ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে কাজ করতে পারিনি প্রচার প্রসারের জন্য, আমি মমতাকে ধন্যবাদ জানাবো নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করার জন্য। ওই বাধাটা দিয়েছিল বলে আজকের গোটা বাংলার মানুষ নওশাদ সিদ্দিকীকে জেনে গেছে। ফাঁকা কলসির আওয়াজ বেশি হয়। আরাবুল ইসলাম নিজের এলাকা ছেড়ে দিয়ে বেহতায় গিয়ে তিনি ভোটে দাঁড়িয়েছে, তিনি কি করে এই ধরনের মন্তব্য করতে পারে? আরাবুল ইসলাম সাহেবরা সোশ্যাল মিডিয়ায় বড় বড় চমক দেওয়া বক্তব্য দিয়ে কিছুটা রাজনীতি স্তরে জেগে থাকার চেষ্টা করে, মানুষের সমর্থক নেই। তিনি কি কথা বলবে? তিনি তা না দলের উপরে আস্থা রাখতে পারছে না, দলের যারা নেতারা তাদের উপরে আস্থা রাখতে পারছে না। তিনি সিকিউরিটির অভাবে ভুগছেন, আপনারা দেখিয়েছেন বা আমরা দেখেছি, তিনি নিজের সিকিউরিটি দেখতে পাচ্ছে না। তিনি নওশাদ সিদ্দিকীর মধ্যে ব্যক্তিকে তিনি বদনাম করার চেষ্টা করছে। আরাবুল ইসলাম সাহেবের একটা জিনিস জানা দরকার, প্রয়োজন। নওশাদ সিদ্দিকী হচ্ছে 2 টাকার খৈনি নয় যে ডলে ছেড়ে ফেলে দেবো কিছুক্ষণ পরে। নওশাদ সিদ্দিকী এমন একটা ব্র্যান্ড, তাকে শেষ করার মতন ক্ষমতা এই পশ্চিমবঙ্গে কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নেই বলে আমরা মনে করি। নওশাদ সিদ্দিকী দিল্লি চলে যাবে, আর নওশাদ সিদ্দিকীকে যদি হারিয়ে দেয়, নওশাদ সিদ্দিকী ফুরফুরায় যাবে। ঠিক অপরদিকে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিতিয়ে দেয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য ওখানে এমপি হয়ে দিল্লি যাবে। আর যদি মানুষ যদি ওখানে প্রত্যাখ্যান করে, তানাকে হারিয়ে দেয়, নওশাদ সিদ্দিকীর যে টেন্ডেন্সি যে তানাকে কালীঘাটে পাঠাবে, সেটা সম্ভব হবে বলে আমরা মনে করি। সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা জানে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা এখানে দলবদ্ধ হয়ে একত্রিত এক জায়গায় এককাট্টা হয়ে এই সেই জায়গা, যে জায়গাটাকে মরণতলায় পরিণত করতে চেয়েছিল শওকত মোল্লা সাহেবদের মতন নেতাদের নেতৃত্বে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাকে জীবন বাঁচিয়ে জীবনতলার রূপে ধারিত করেছে এই একটা এলাকায়। সেই জায়গায়, এই সেই জায়গায়, যে জায়গায় থেকে মহিউদ্দিন মোল্লাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, অনেক মায়ের কোল খালি করা হয়েছিল। তাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিটা কর্মীরা আমরা শপথ নিয়েছি এই স্থান থেকে শুরু করে ভাঙড়ের যত বাজার সংলগ্ন এলাকা আছে সমস্ত স্থানটাই আমরা আমাদের দলীয় যে ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগে মুড়ে দিতে চেয়েছি। মানুষকে আমরা কল দিয়েছি, মানুষ এসছে, আমরা পেরেছি, সক্ষম হয়েছি। আর একটা কথা বলি, আমাদেরকে যে শাসক দল ভয় দেখায় বারে বারে, আমরা মনে করি আমরা বিরোধী দল করি, বিরোধী দলের নীতি আদর্শ থাকা এটা প্রয়োজন যে ভয়টাকে ভয় করিয়ে দিলে জয় চলে আসে। আমরা সেই দিনে ভয়টাকে ভয় পাইয়ে দিয়েছিলাম, তাই আমরা ভাঙড় বিধানসভার মতন জায়গায় আমরা প্রায় 60টা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে কাজ করতে পারিনি প্রচার প্রসারের জন্য, আমি মমতাকে ধন্যবাদ জানাবো নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করার জন্য। ওই বাধাটা দিয়েছিল বলে আজকের গোটা বাংলার মানুষ নওশাদ সিদ্দিকীকে জেনে গেছে। আমরা সর্বপ্রথম মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, তিনি নওশাদ সিদ্দিকী সহ আমার ভাঙড় সংলগ্ন এলাকা থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় শতাধিক মানুষকে অ্যারেস্ট করেছিল বলে।